হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও খুবই ভালো আছি। আর আজকে আমি যাচ্ছি ঠাকুরনগর মহামেলা, বারুণী মেলা। আর এখানে আমি প্রথমেই পুকুর পাড়ে চলে গেছিলাম, আমাদের ফ্যামিলির লোক আসছিল পরে, তা আমরা প্রথমেই পৌঁছে গেছি। তারপরে আমরা গেলাম নাগরদোলনা টোয়াটা, ওই ডিস্কোর ওখানটা, মানে ওখানে অনেক কিছু এসেছিলো, অনেক কিছু। তো তারপরে আমরা টিকিট কেটে চলে গেলাম প্রথমে ডিস্কোতে ওঠার জন্য। তা প্রথমে আমরা চারজন গেছিলাম, তা ওরা এখনও এসে পারেনি। এখানে আমি আর রূপসা কিছু একটা বলা বলি করছিলাম। তা ভাই রে ভাই, কী যে ভিড়, কী যে ভিড়! এই দেখো 5 দিন হয়ে গেছে, তাও এখনও এতটা ভিড় মেলায়। তা প্রথমে আমরা উঠে গেছি এই যে ডিস্কোয়। এখানে আমরা এই পুতুলটাকে দেখে বলছিলাম, যা কেউ নমস্কার দিক না দিক, এই পুতুলটা তো সবাইকে নমস্কার দিচ্ছে, আর আমাদের ভাই দিচ্ছে, আমার একটু ভালোই লাগছিল। তারপর আমরা সোজা উঠে গেছি নাগরদোলনায়। আর উপর থেকে ঠাকুর বাড়ি এত সুন্দর লাগছে, এত সুন্দর লাগছে, কি আর বলবো। আর প্রথমে আমি নাগরদোলনাটা এত ভয় লাগছিল, চেঁচামেচি করছিলাম, তারপর ঠিকঠাক লাগছিল। এখানে রূপসাকে আমি জিজ্ঞেস করছিলাম যে তোর কেমন লাগলো। আর দেখো ভাই, ফ্যামিলির সাথে গেছি, মজা তো করবো না, এটা হতে পারে? মেলার মাঝখানে আমরা নাচ শুরু করে দিয়েছি, এটা কোনো কথা? ভাই আমরা সব পারি, এইটুকু তো চলেই, এইটুকু মেলার মাঝখানে আমাদের মান সম্মান টাম্মান চলে গেছে সব। আর এখানে আমরা সব টিম মিলে এখানে হরিবোল হরিবোল বলছিলাম ওই সামনে বসে। তখন দরজা ফরজা সব বন্ধ হয়ে গেছিলো। তো এখানে আমাদের পাপান ব্যাট বল কিনেছিল, সেটা এখন পুকুর পাড়ে বসে খেলছিলাম সবাই মিলে। তো আজকের মিনি ব্লগটা এই পর্যন্তই। Thank you, bye.